দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। শুক্রবার দশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। আর এই দেখছি আমরা বেশ কোয়ালিটি সম্পন্ন দুটি ষাঁড়, শাহিওয়াল জাতের ষাঁড়। এই দুটির কিন্তু দাম চলছে। আমরা একটু ষাঁড় দুটা দেখাই। এক লাখ আশি হাজার টাকা শুধু দাম চাওয়া হয়েছে। এই যে এই দুটো। কত বেলাল ভাই, কত বললেন?
দাম তো দিছি ভাই।
কত বলছেন?
দাম চাই একশো আশি, দাম চাই একশো পাঁচপান্ন।
হ্যাঁ, একশো পঞ্চান্ন, একশো পঞ্চান্ন, একশো পঞ্চান্ন দাম বলা হয়েছে। আর এক লাখ আশি দাম চাচ্ছে। এই যে এই জোড়াটাই। টান দেন, টান দেন। এটা এক লাখ আশি আর এক লাখ পঞ্চান্ন। লাস্ট কত বাবাজি? লাস্ট চাইলেন পঁয়ষট্টি। পাঁচপান্ন আর পঁয়ষট্টি। এক লাখ পঞ্চান্ন আর এক লাখ পঁয়ষট্টি। বাচ্চা দুটা বেশ সুন্দর। এই দুইটা কত বলছিলেন জোড়াটাই? কত বলছেন বেলাল ভাই? বিরানব্বই।
উনি আটানব্বই।
আর শেষে চাই আটানব্বই। আটানব্বই এবং বিরানব্বই দাম চলছে জোড়াটা।
তাহলে সর্বশেষ বললেন ষাট পার, আর এখন পর্যন্ত বললো
আটান্ন, পাঁচপান্ন, আটান্ন।
আটান্ন, পাঁচপান্ন থেকে আটান্ন বলছে, আটান্ন বলছে। আর ষাট পার হলে বিক্রি করবে জোড়াটা এক লাখ ষাট, এক লাখ চল্লিশ। ইনি ফের বলছে এক লাখ চল্লিশ। দাম চলছে গরু দুইটার, এক লাখ চল্লিশ দাম বলতেছে বস। কত হলে নেওয়া যাবে লাস্ট? কত হলে নেওয়া যাবে ভাই? দেড়শো হলে নেবেন। আর উনি চাই শেষমেশ কত? ষাট। এই দেখছেন যে এখানে একটা গরু দাম চলছে, দেখা দেখি চলছে,
দাম বিয়াল্লিশ।
ক্রস জাতের ষাঁড় গরু। এই যে
পাঁচশো টাকা তো বাড়াই দিছো রে ভাই। কি আছে আটত্রিশ তো চাইছি রে ভাই রে, আটত্রিশ তো চাইছি,
না
চাইছি
কত কত বলছেন?
ছত্রিশ হাজার পাঁচশো আর হলে উনি আটত্রিশ, ওটার দেড় ভাই।
আটত্রিশ, আটত্রিশ আর ছত্রিশ পাঁচশো। আসসালামু আলাইকুম ভাই। তাহলে ভাই জানারা কোথা থেকে এসেছিল? যশোর। যশোর, আচ্ছা, মনিরামপুর। কয়টা হলো টোটাল?
চারটা কিনছি ভাই, চারটা হয়েছে, এটা চলতেছে ভাই।
ও চারটা হয়েছে, এটা চলতেছে। কতগুলা টার্গেট? দশ বারোটার মতো টার্গেট। আচ্ছা, তাহলে এটা দেড় হাজার টাকার জন্য আটকে আছে।
হ্যাঁ ভাই,
হ্যাঁ দেন, কম বেশি করে দেন,
মনটা নরম কর, পার্টি তো আর নিবা জানা ভাই। তুই এখন না ভাই, না মেলা যাচ্ছে কুইটা দিন ভাই।
দেন দেন, হয়ে গেছে, হয়েছে। কত হলো? কত হলো?
ছত্রিশ হাজার পাঁচশো ভাই।
ছত্রিশ হাজার পাঁচশো। তাহলে দেখছেন অবশেষে এটা ছত্রিশ হাজার পাঁচশোতে বিক্রি হয়ে গেল। তাহলে এ কয়টা হলো? তাহলে চারটা একটা পাঁচটা, তাহলে চারটা একটা পাঁচটা হলো এখন পর্যন্ত। দামগুলো জানা যাবে ভাই? ওটা ওটা কত হলো? ওইটা এটা তাহলে এটা কত হলো ভাইয়া? ওটা ওটা
সাড়ে পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার পাঁচশো বারো, পাঁচ পঞ্চান্ন।
আচ্ছা, আর এটা এটা নাভিটা আছে ভালো, হ্যাঁ আচ্ছা।
নাভিটা দেখেন ভাই, নাভিটা দেখেন, নাভিটা দেখেন, নাভি দেখছেন?
আর এটা এটা এটা
এটা হয়েছে ছাপ্পান্ন হাজার।
ছাপ্পান্ন হাজার,
না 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 না, এটাও পাঁচপান্ন, পাঁচপান্ন, পঞ্চান্ন।
এটা পঞ্চান্ন, পঞ্চান্ন। তার পাশে দুইটা বসে আছে আটচল্লিশ। আর থাক থাক থাক, রেস্ট করুক রেস্ট করুক। আটচল্লিশ, এটা
এটা আছে আটত্রিশ।
এটা আটত্রিশ। আচ্ছা, আপাতত হলো পাঁচটা, আর পাঁচ ছয়টা কিনবেন। আচ্ছা, কেমন লক্ষ্য করছেন বাজার?
আলহামদুলিল্লাহ ভালো মোটামুটি।
আলহামদুলিল্লাহ কেনা যায়। মানে এলাকার হাট যাচাই বাছাই করে আসা হয়েছিল, ওখান থেকে এখানে দামের ডিফারেন্স আছে, অনেক কিছুটা ডিফারেন্স আছে মোটামুটি।
হ্যাঁ, অনেক অনেক দামে অনেক কম।
কিনে সন্তুষ্ট? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আর কোনটার দাম চলছে চলেন তো দেখি। তো বেলাল ভাই, আপনি কেনাকাটার সাথে আছেন।
হ্যাঁ, কেনার সাথে আছে
আচ্ছা, এখন একটু যোগাযোগ নাম্বারটা দেন তো আপনার।
zero one seven six zero five eight six three seven four.
হ্যাঁ, zero one seven six zero five eight six three seven four. আচ্ছা, কত কত চাইলেন এটা? কত চাইলেন?
পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। এটা কত বলা হয়েছে বেলাল ভাই? কত বলা হয়েছে? পাঁচপান্ন, পাঁচপান্ন আর পঁয়ষট্টি।
পঞ্চান্ন ভেঙে কিছু বলবেন? পুরো পঞ্চান্ন হবে, ছাপ্পান্ন হবে, সাতান্ন হবে। পাগল মতো দাম করলে হবে, চল মাত্র যাচ্ছেন কেন?